বাংলা চলচ্চিত্রে একের পর এক নতুন মুখ আসলেও কিছু নায়িকা আছেন যাদের জনপ্রিয়তা কখনো কমেনি। তাদের মধ্যে কয়েকজনকে নিচে তুলে ধরা হল। ১. শ্রাবন্তী চ্যাটার্জি টলিউডের রানী বলা হলেও অত্যুক্তি হবে না। তার সুন্দরী মুখ এবং অভিনয় দক্ষতা দর্শকদের মনে গেঁথে রয়েছে। ২. মিমি চক্রবর্তী তার স্বতন্ত্র স্টাইল এবং অভিনয় দক্ষতার জন্য দর্শকদের প্রিয়। তিনি অনেক ধরনের চরিত্রে অভিনয় করেছেন এবং সবকটিতেই তিনি দর্শকদের মন জয় করেছেন। ৩. কোয়েলা মুখার্জি তার মিষ্টি হাসি এবং অভিনয় দক্ষতার জন্য দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। তিনি বাংলা চলচ্চিত্রের এক জনপ্রিয় নায়িকা। ৪. রুক্মিণী মিত্র তিনি একজন প্রতিভাবান অভিনেত্রী এবং তার অভিনয় দক্ষতা দর্শকদের মুগ্ধ করে। তিনি বাংলা চলচ্চিত্রে বেশ কিছু হিট ছবিতে অভিনয় করেছেন। ৫. সুনন্দা রায় তিনি একজন সুন্দরী এবং জনপ্রিয় নায়িকা। তার অভিনয় দক্ষতা দর্শকদের মনে গেঁথে রয়েছে। মনে রাখবেন, এই তালিকা কেবল একটি উদাহরণ। বাংলা চলচ্চিত্রে আরও অনেক প্রতিভাবান নায়িকা রয়েছেন। আপনি কি কোনো নির্দিষ্ট নায়িকার বিষয়ে আরও জানতে চান?